আর জি করের নিহত চিকিৎসকের বাবা মা বলেছেন, পুলিশের আচরণে তাঁরা ব্যথিত। পুলিশ কমিশনারের উচিত ছিল চিকিৎসকদের দাবি মেনে তাদের সঙ্গে দেখা করা। যেভাবে চিকিৎসকদের পুলিশ লোহার ব্যারিকেড দিয়ে আটকেছে তা অমানবিক এবং অত্যন্ত দুঃখজনক। তারা বলেন, অনেক আশা নিয়ে মেয়েকে ডাক্তারি পড়তে পাঠিয়েছিলেন, কিন্তু এখানে রন্ধ্রে রন্ধ্রে এত দুর্নীতি, তা আগে জানলে তারা এই সিদ্ধান্ত নিতেন না।
এটাই যদি আমরা আগে বুঝতে পারতাম তাহলে কোনোদিন মেয়ে যদি যখন বলতো ডাক্তার হওয়ার জন্য তাকে যে সহযোগিতা করি করতাম না, বলতো তার ডাক্তার হয়ে লাভ নেই রে, ডাক্তার যারা ভবিষ্যতে আসছে তারা ডাক্তার নয় রে, তারা মানে কি বলবো সমাজের মানে দুষ্কৃতী আর কি। এখন তো তাই দেখতে পাচ্ছি।
এই স্বাস্থ্য ব্যবস্থার যে মানে ভেতরে যে ঘুঘুর বাসা, এটা হয়তো হয়তো দুর্নীতি সব হয়তো বেরিয়ে আসবে।
দুর্নীতি,
আমি আমার একমাত্র মেয়েকে হারিয়েছি ঠিকই, কিন্তু এটাও যে এভারেস্টের চূড়ায় উঠেও লোকে বলছে জাস্টিস ফর আরজিকর, এটা আমাদের একটা অনেক পাওয়া।
আমরা সেটাই চাইছি, ভবিষ্যতে যেন আর এরকম না হয় সেটাই আমরা।
যেখানে ডাক্তারই ভগবান, সেই ভগবান রাস্তায় এসে বলছে যে আমরা এর প্রতিকার চাই। জুনিয়র ডাক্তাররা তারা তো গেছে, হাতে কোনো তরোয়াল অস্ত্র কিছুই নেই, তারা ফুল হাতে নিয়ে গেছে।
বাইরে চলে একদম
তাদের ওই লোহার ব্যারিকেড দিয়ে আটকানো, এটা তো একটা অমানবিক।
অমানবিক সমস্ত,
মানে কি চাপা দিতে চাচ্ছে?
এটা ওনারা বলতে পারবেন ভালো।
সেটা আমরা কি করে বলবো? সেটা ওনারাই যারা প্রশাসক।
উনি সামনে এসে কথা বলার হয়তো সৎসাহস নেই ওনার, তাই উনি লোহার ব্যারিকেড দিয়ে ওদের আটকাতে চাইছেন। তাদের আমরা পাশে পেয়েছি বলে আমরা কৃতজ্ঞ।
আজকে আমরা।
তারা যতদিন না আমরা বিচার পাই, তারা যেন এভাবেই আমাদের পাশে থাকে।